যে নামেই ডাকো মাকে, সে যে আমার মা। মাতাবাড়ি হোক কিংবা ত্রিপুরেশ্বরী বা ত্রিপুরা সুন্দরী, মা আমাদের একই মা। জাগ্রত এই মন্দিরের মাতৃরূপ দর্শনে পূরণ হয় মনের বহুদিনের ইচ্ছে। ত্রিপুরা রাজ্যের রাজধানী Agartala থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে উদয়পুরের মাতাবাড়ি গ্রামে এই ত্রিপুরা সুন্দরী মন্দিরের ঐতিহ্যের কথা মাথায় রেখে দু হাজার তিন সালে প্রকাশ পায় ভারত সরকারের ডাক টিকিট। সতীর একান্ন পীঠের এক পীঠ এই মাতাবাড়ি কিভাবে সর্বধর্মের মানুষের মনের মিলন কেন্দ্র হয়ে উঠল, আজকে দৈনিক সংবাদ অনলাইনের বিশেষ প্রতিবেদনে আমি সুমিত আপনাদের জানাবো সেই মাতাবাড়ির ইতিকথা। ইতিহাসের পাতা উল্টালে দেখব অষ্টাদশ শতকের মাঝামাঝি ইংরেজ বিরোধী ও কৃষক বন্ধু শমসের গাজী ত্রিপুরা রাজ্যের পুরাতন রাজধানী উদয়পুর আক্রমণ করলেন এবং দখল করেন। তখনকার শাসক শামসের গাজী নিজে ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিয়েছিলেন বলে গাজী নামায় উল্লেখ রয়েছে। সেই সময় থেকেই উদয়পুরে সর্বধর্মের সহাবস্থান দেখা দেয়। উদয়পুরের মুসলমানরা ক্ষেতের প্রথম ফসল গরুর দুধ ত্রিপুরেশ্বরী মাকে নিবেদন করে। উপজাতি সম্প্রদায়ের প্রিয় দেবী হিসেবেও পূজিত হন ত্রিপুরেশ্বরী। এমনকি রাজ্যের বাইরে বা দেশের বাইরে থেকেও অগণিত ভক্ত সমাগম হয় মাতাবাড়িতে। এই মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হলো এখানে আগত তীর্থযাত্রী ও পর্যটকদের ধর্ম বা বর্ণ পরিচয় জানতে চাওয়া হয় না। যে কোনো ধর্মের বা বর্ণের মানুষ এখানে পুজো দিতে পারেন। ইতিহাসের আরো পেছনের দিকে গেলে আমরা দেখব ত্রিপুরেশ্বর মহারাজ ধর্মমাণিক্যের জ্যেষ্ঠ পুত্র মহারাজ ধন্যমাণিক্য আনুমানিক পনেরোশো এক খ্রিস্টাব্দে এই মন্দিরের স্থাপত্য নির্মাণ করেন। ঐতিহাসিকদের প্রাপ্ত তথ্য থেকে জানা যায়, প্রথমে তিনি একজন বিষ্ণুর ভক্ত হিসেবে এই মন্দির প্রতিষ্ঠায় উদ্যোগী হন। পরবর্তীকালে এক স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির মা কালিকার প্রতি উৎসর্গ করেন। এমনকি মহারাজের পণ্ডিতেরা পুরাণের বর্ণিত পীঠমালা তন্ত্র অনুসারে এই মন্দির যে সতীর একান্ন পীঠের এক পীঠ তার উল্লেখ করেন। পুরাণের সেই কাহিনী অনুযায়ী সতীর অঙ্গের ডান পা উদয়পুরের তিন কিলোমিটার দূরের এই মন্দিরের স্থানেই পড়েছিল। মন্দিরের অস্পষ্ট শিলালিপি পাঠোদ্ধার করে জানা যায়, মন্দির তৈরি হয়ে গেলেও ফাঁকা গর্ভগৃহ দেখে মহারাজা ধন্যমাণিক্য বিচলিত হয়ে পড়েন। বহু খোঁজাখুঁজির পর মনের মতো মা কালিকা বিগ্রহের নির্মাণের জন্য মহারাজা ধন্যমাণিক্য অধুনা বাংলাদেশের চট্টগ্রামে উপস্থিত হন। সেখানে পাথরের ওপর দক্ষ শিল্পীদের কারুকাজ দেখে অভিভূত হন। এরপর নিজ মন্দিরের জন্য কোষ্ঠী পাথরের মা কালিকার মূর্তি সম্পন্ন করেন। কথিত আছে সেখানে মূর্তি শিল্পীরা এতটাই দক্ষ এবং সুচারুভাবে সেই কাজ সম্পন্ন করেছিলেন যে মায়ের মুখ এক অপরূপা সুন্দরী হয়ে উঠেছিল। তাই মায়ের নাম হয় ত্রিপুরা সুন্দরী। এবার আসা যাক মন্দিরের স্থাপত্য নির্মাণের কলা কৌশলের কথায়। মানব সভ্যতার শুরুতে যে চার দেওয়াল এবং চার চালার সাধারণ গৃহ নির্মাণ কৌশল দেখতে পাওয়া যায়, ঠিক তেমনি চার চালার স্থাপত্য শৈলীর নিদর্শন এই ত্রিপুরা সুন্দরী মন্দিরের ক্ষেত্রেও দেখা যায়। আবার এই মন্দির খানিকটা বৌদ্ধ মন্দিরের আদলেও নির্মিত হয়েছে। এই মন্দির একেবারে বর্গাকার। এর চতুর্দিকে এক এক দেওয়ালের মাপ প্রস্থে চব্বিশ ফুট, আর মন্দিরের ভেতরে চার দেওয়ালের এক এক প্রস্থের মাপ ষোলো ফুট। অর্থাৎ যদি কার্পেট এরিয়া হিসেবে আমরা দেখি তাহলে মন্দিরের অভ্যন্তরের মাপ দুশো ছাপ্পান্ন বর্গফুট। অর্থাৎ আট ফুট চওড়া মজবুত দেওয়াল দিয়ে তৈরি এই মন্দিরের স্থাপত্য। এর অভ্যন্তরে মূল বিগ্রহের উচ্চতা প্রায় সাড়ে তিন ফুট। সমগ্র মন্দিরের উচ্চতা প্রায় পঁচাত্তর ফুট। একেবারে মাঝ বরাবর মন্দিরের ওপরে রয়েছে পরপর সাতটি কলসের ওপর পিতলের একটি দণ্ড, যাতে উঠছে মন্দিরের নিজস্ব পতাকা। জাগ্রত এই মন্দিরে একটি অপেক্ষাকৃত ছোট মার মূর্তিও রয়েছে। আমরা যদি মন্দিরের বর্তমান সময় ফিরে আসি তাহলে দেখব এই মন্দির উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণের জন্য গঠিত হয়েছে ত্রিপুরা সুন্দরী মন্দির ট্রাস্ট। এবং উল্লেখ করার মতো বিষয় হলো এই ট্রাস্টের চেয়ারম্যান ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী। ত্রিপুরার পর্যটনের অন্যতম উল্লেখযোগ্য স্থান এই মাতাবাড়ি শুধুমাত্র এখানকার মানুষেরই নন, দেশের বিভিন্ন স্থান, প্রতিবেশী বাংলাদেশ সহ অন্যান্য দেশের বহু তীর্থযাত্রীদের যাতায়াত ক্ষেত্র। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় এই যে এই মন্দিরের পূর্ব দিকে একটি বড় জলাশয় রয়েছে, যার নাম কল্যাণ সাগর। এই জলাশয়টির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এই কারণে যে এটি মহারাজা কল্যাণ মাণিক্যের সময় তৈরি হয়। প্রায় সাড়ে ছয় একর জুড়ে এই জলাশয়টিতে কচ্ছপ সহ অন্যান্য জলজ প্রাণীর বৈচিত্র্যে ভরপুর। ঐতিহাসিকেরা মনে করেন মন্দির প্রাঙ্গণে এই জলাশয়টির একটা আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, তাই আগত তীর্থযাত্রীরা পবিত্র এই জলাশয়ের জলজ প্রাণীদেরও পূজা এবং নৈবেদ্য অর্পণ করে। মন্দিরে প্রতিদিন পূজা হয়, অন্নভোগের ব্যবস্থা আছে। দীপাবলির সময় এক মহামালার আয়োজন করেন মন্দির কর্তৃপক্ষ, যাতে ভক্তের ঢল নামে। বৈশাখের শুরু থেকে আশ্বিন পর্যন্ত সন্ধ্যা সাতটার সময় এবং কার্তিক মাসের শুরু থেকে চৈত্র পর্যন্ত সন্ধ্যা ছটায় এই মন্দিরে সন্ধ্যারতি অর্পণ করা হয়। পুজোর জন্য ফুল মিষ্টি সহ পুজোর ডালি মন্দির চত্বরেই পাওয়া যায়। তীর্থযাত্রীদের সুবিধার জন্য ত্রিপুরা পর্যটন উন্নয়ন কর্পোরেশনের উদ্যোগে এই মন্দিরের ঠিক পাশেই যাত্রী নিবাস রয়েছে। আগত দর্শনার্থীদের জন্য যৎ সামান্য অর্থে বাইক, স্কুটার, অটো, গাড়ি, বাস রাখার সুবন্দোবস্ত রয়েছে। মন্দির চত্বর সবসময় পরিষ্কার রাখার জন্য পাবলিক টয়লেট, বর্জ্য প্রক্রিয়াকরণেরও ব্যবস্থা রয়েছে। আজ তাহলে এই পর্যন্ত থাক। আপনারা দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন, শুধু নামই যথেষ্ট।